ফাতেওয়া রাদল্লাহ হতালা আনকা বিশ্বন অবেেধিরে বেটি আজ রাতে ফাতেওয়া গের ভেত ও রাস্তাদেয়া হাইটা হাইটা কটেগটে কতিগঠ পায়ে বেশ্ব অব আওয়াত আল্লাহ্ম বিশ্ব বিরাহ্মা কলে না আলাবিত নবি।

দেখা রাখবছ এই মুহূর্তের ভেতর আপনি ঘরের ভেতর আসবেন না কারণ আমি فاطمه মার কন্যা নাই পাঁচ লাখ টাকা কাপড় পরিধান করেছি আপনি যদি আমার সম্মান করেন আল্লাহ বড় আনবেন যদি বলে হে বন্ধুর बेटी فاطمه তোমার পর্দা নাই বেপরোয়া ভাবে তুমি তোমার আব্বা সম্মুকে কেমনে গেলে ও আব্বানা এই জন্যই আমি পাতিমা এই জন্যই আপনার সম্মুখে যাইতে চাই না আব্বাজান এই মুহূর্তে আপনার সঙ্গে কোন কথা হবে এই যে একটা পর্দার আমল মাপাতে আমার জিন্দগির ভিতরে এই আপনাদের এলাকার এই এলাকাবাসীর মা বন্ধের এই পর্দার আমলের দরকার আছে না নাই আর দরকার আছে

আরেকে হাসান হুসাই না নবীজির নাতনিও ছিল বিশ্বনবী আমার নামাজ পড়েছেন সেই নামাজ সলাতের কথাই বলবো দাদা যে নামাজ কি আমরা নবী নামাজ পড়েছিলেন শেষদার মধ্যে যাওয়ার পরে আল্লাহ নবীর একজন একটা নাতনি আসিল ওই নাতনিটা যায় কান্দের উপরে বইছে আবার সুন্দরটা টানাটানি করছে আবার পিঠের উপরে বইছে জোরে কান সুবান আল্লাহ আমাদের দেশের মানুষ খালি হুসাইন নিয়ে পাগল কথা কোন ঠিক না

আমি فاطمه জেদিন দুনিয়া থেকে বিদায় নেব আমি فاطمه কি দিনের বেলা আপনি গোসল করাবো আমি فاطمه কি দিনের বেলা দাফন করাবো আমি فاطمه দিনের বেলা কাপড়ের গাপন করাবো হযরত আলী জিজ্ঞেস করলেন فاطمه কেন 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 তোমার এই কথাগুলোর কারণ কি কে বলে।

তাকে একটা নারী স্বামীর খেদমাত করবে এবং তার স্বামীর হুকুম মেনে চলবে দত্ত নামাজ পড়াবে পরদা করাবে আল্লাহ বলেন আল্লাহ নারী বানান ওই নারীটাই